আজকে আমরা তৈরি করব আদা দিয়ে বাসন্তী পোলাও।
আপনারা পুরো রেসিপিটা দেখুন।
আমরা কিভাবে তৈরি করছি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা,
Shilar Rannaghare আপনাদেরকে স্বাগত।
পুজোতে নিরামিষের সময় তৈরি করে নিতে পারবেন। এটা মাংস দিয়ে, ফুলকপি দিয়ে, পনির দিয়ে, সব কিছু দিয়েই খাওয়া যাবে। একটুখানি আদা যা স্বাদ বাড়িয়ে দেবে অনেকটাই। তাই আজকে দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি আদা দিয়ে বাসন্তী পোলাও। পোলাও তৈরি করতে গেলে মাপটা সবসময় ঠিক করতে হয়, জলের মাপ ঠিক করতে হয় বলে আমরা আজকে একটা কৌটো, চাল মাপার কৌটো নিয়েছি। কৌটোতে গোবিন্দভোগ চালটা মাপ করে নিচ্ছি। দেখুন, এক কৌটো গোবিন্দভোগ চাল নিয়েছি। এই কৌটোর মাপ করে ডবল জল নেব। আপনার বাটিতে বা গ্লাসে যে কোনো মাপে নিন না কেন, সবসময় যে পরিমাণ চাল হবে তার ডবল পরিমাণে জল হবে।
আমাদের এই কোটোটা আড়াইশো গ্রাম, আমরা আড়াইশো গ্রাম মতনই গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি বাসন্তী পোলাও। চালটা আগে ভালো করে মুছে নেব হাত দিয়ে,
এবার অল্প সামান্য হলুদ দিচ্ছি, ঘি দিচ্ছি।
ভালো করে মাখিয়ে নেব। ঘিটা যাতে চালের মধ্যে ভালো করে মিশিয়ে যায় তার জন্যে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি আমরা। এবার ঘিয়ের গন্ধটা যাতে না চলে যায় তার জন্যে আমরা ঢেকে রাখবো।
আজকে আমরা গ্যাসেই তৈরি করে দেখাবো বাসন্তী পোলাও। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে আমরা ঘি দিয়ে দেবো। অল্প ঘি দিয়েছি, তার সঙ্গে সাদা তেল দিয়ে দেবো অল্প করে। এলাচ, দারচিনি আর তেজপাতা একবারে ফোড়নে দিয়ে দেবো। এবার আমরা গোবিন্দভোগ চালটা এবার দিয়ে দেবো।
ভালো করে ভেজে নেব চালটা। যত সুন্দর ভাজা হবে তত সুন্দর পোলাও ভালো ঝরঝরে হবে।
নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের রান্নাগুলো দেখেন, ঘরোয়া রান্না, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গোবিন্দভোগ চালটা অল্প ভাজা হয়েছে, দেখুন।
এর মধ্যে কিশমিশটা আর কাজু বাদাম
আমরা আমাদের সব কিছুই পরিমাণ মতন দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জিনিস দিয়ে তৈরি করে নেবেন বাসন্তী পোলাও। ভালো করে ভেজে নিচ্ছি, কম আছে, ভালো করে লাল লাল করে ভেজে নেব চালটা। দেখুন এখনও ভাজা হয়নি, আর একটু ভাজবো।
একদম ঝিরিঝিরি করে আদাটা কেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো।
পোলাও একটু মিষ্টি ধরনের হয় বলে এই আদার আদার গন্ধটা মুখে পড়লে খুব ভালো লাগবে, তাই আমরা সামান্য আদা দিয়েই তৈরি করে দেখাচ্ছি বাসন্তী পোলাও। এবার এটাকে ভাজা হয়ে গেছে, এবার একটু নামিয়ে রাখছি।
যেই কৌটোর মধ্যে আমরা চাল মেপেছিলাম ওই মাপেরই জল নিয়ে নেব, দু কৌটো নিয়ে নেব। যেই চাল নিয়েছিলাম তার পরিমাণ মতো ডবল জল আপনাদের নিয়ে নিতে হবে।
উষ্ণ গরম করে নেব জলটাকে।
জলটা আমাদের গরম হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো।
জলটাকে ঢেকে রেখে দেবো। কড়াইটা আবার বসিয়ে দেবো। আরও একবার ভালো করে ভেজে নেবো চালটাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আর হালকা করে লাল লাল করে নিলাম চালটা ভেজে। এবার পরিমাণ মতন যে জলটা আমরা গরম করে রেখেছি দিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
জলটা দিয়ে দেবো এবার।
পোলাও তৈরি করতে গেলে মাথায় রাখতে হবে সবসময়, যেই পরিমাণ চাল তার ডবল জল দিতে হবে। এবার ঢেকে দেব।
কাঁচের ঢাকনা নিয়ে দেখুন কি সুন্দর ফুটছে, কম আছে, এভাবে ফুটিয়ে নিতে হবে পোলাওটাকে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন হয়েই গেছে প্রায়, ঝরঝরে হবে তাই জলও নেই। দেখুন হয়েই গেছে চালটা। এবার
পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
ভালো করে নাড়িয়ে দেবো। চিনি থেকে যে জলটা বেরোবে ওতেই আস্তে আস্তে কম আছে এটা হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এবার তৈরি করে নিতে হবে। হয়েই গেছে, আর একটুখানি হবে, চালটা গলেই গেছে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটু কম আছে ঢাকা দিয়ে রাখবো, এটা আস্তে আস্তে হয়ে যাবে। আমাদের পোলাওটা হয়েই গেছে, আমরা সব কিছুই আগে দিয়ে দিয়েছি। এবার আমাদের
পরিমাণ মতো লবণটা ছিটিয়ে দিয়ে দেবো।
ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেবো। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে আমাদের বাসন্তী পোলাওটা। এর স্বাদও হবে দুর্দান্ত, আদার গন্ধ রয়েছে। ভালো করে মিশিয়ে দিলাম। এই দেখুন একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও।
সামান্য ঘি দিয়ে দেবো।
এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে আমাদের বাসন্তী পোলাওটা। তৈরি হয়ে গেল আমাদের বাসন্তী পোলাও। এবার নামিয়ে নেব। কত সুন্দর দেখুন ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। একটা চালের সঙ্গে একটা চাল আর একটা চালের সঙ্গে লাগেনি,
খুব নরমও হয়নি, খুব ইয়েও হয়নি, খুব সুন্দর হয়েছে। আমাদের রেসিপিটা দেখে আপনারা বাড়িতে তৈরি করে নিন,
খুব স্বাদ হয়েছে।
খুব ভালো হয়েছে। পুজোর দিনে আপনারা তৈরি করে নিতে পারবেন এই আমাদের বাসন্তী পোলাও।
আমাদের বাসন্তী পোলাওয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের রান্না। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।